আপনি কি জানেন গর্ভাবস্থার শেষ তিন মাসে একটি ছোট্ট ভুল আপনার অনাগত শিশুর আজীবনের ক্ষতির কারণ হতে পারে? আবার এই সময় সঠিক যত্ন নিলে সন্তান হয় সুস্থ, মেধাবী ও নিরাপদ। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ তিন মাসে কি করবেন আর কি করবেন না সবকিছু আজ সহজ বাংলায় প্রমাণসহ জানাবো। ভিডিওটি এখন পর্যন্ত কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে লিখুন, আর একজন গর্ভবতী মা বা পরিবারের সদস্যর সাথে ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার শেয়ার কাউকে বিপদ থেকে বাঁচাবে। গর্ভাবস্থার সাত মাস, আট মাস ও নয় মাস এই সময় শিশুর ওজন দ্রুত বাড়ে, ফুসফুস ও মস্তিষ্ক পূর্ণতা পায়, তাই এই সময়টুকু সবচেয়ে সংবেদনশীল। তাহলে করণীয় কি? নাম্বার ওয়ান, সঠিক ও ঘরোয়া খাবার। প্রতিদিন গরম দুধ, খেজুর, কিচমিচ, কলা, ডাল, শাকসবজি, দেশি ফল, সপ্তাহে দুই থেকে তিন দিন ডিম বা মাছ। মনে রাখবেন, ঘরের তৈরি খাবারই সবচেয়ে নিরাপদ। নাম্বার টু, দিনে কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করুন, কোষ্ঠকাঠিন্য ও প্রস্রাবের সমস্যা কমবে। নাম্বার থ্রি, বাম কাতে শোবেন, দিনে অন্তত এক ঘন্টা বিশ্রাম নিন, এতে শিশুর রক্ত চলাচল ভালো হয়। নাম্বার ফোর, ডাক্তারের অনুমতিতে প্রতিদিন পনেরো থেকে বিশ মিনিট হালকা হাঁটুন। এখন আমি বলবো শেষ তিন মাস কি করা যাবে না, মনোযোগ দিয়ে শুনবেন। নাম্বার ওয়ান, ভারী জিনিস তোলা, বেশি সিঁড়ি ওঠানামা, অতিরিক্ত ঝুঁকি এড়িয়ে চলুন। নাম্বার টু, অতিরিক্ত ঝাল, ফাস্টফুড, কেমিক্যালযুক্ত খাবার, এগুলো শিশুর ওজন ও মায়ের প্রেশার বাড়ায়। নাম্বার থ্রি, ডাক্তারের পরামর্শ ছাড়া একটি প্যারাসিটামলও খাওয়া যাবে না। এখন আমি বলবো ঘরোয়া চিকিৎসা, মনোযোগ দিয়ে শুনবেন। কোষ্ঠকাঠিন্য হলে রাতে ভিজানো কিশমিশ সকালে খাবেন। পায়ের ফোলা কমাতে গরম পানিতে লবণ দিয়ে পা ডুবাবেন। বুক জ্বালা কমাতে অল্প অল্প করে বারবার খাবেন। মনে রাখবেন, ঘরোয়া উপায় সহায়ক, বিকল্প নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেককেই দায়িত্বশীল। একজন মা হিসেবে আপনার যত্ন শুধু আপনার নয়, এটি একটি নতুন জীবনের আমানত। গর্ভাবস্থায় অনেক মা অজান্তেই কিছু ভুল করেন। এই বিষয়ে বিস্তারিত জানতে গর্ভাবস্থায় এই নয়টি ভুল করলে শিশুর ক্ষতি হতে পারে। এই ভিডিওটি অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখবেন। শেষ তিন মাসে সঠিক খাবার, বিশ্রাম, মানসিক শান্তি, এই তিনটা সবচেয়ে বড় ঔষধ। আপনি যদি চান নিরাপদ মাতৃত্ব, সুস্থ সন্তান, সহজ ঘরোয়া স্বাস্থ্য পরামর্শ, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর আপনার প্রশ্ন কমেন্টে লিখুন, আমরা উত্তর দেব ইনশাআল্লাহ।